আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা, কৃষিকাজে সবজি চাষে লাভ করতে হলে অবশ্যই আপনাকে মিশ্র ফসল চাষ পদ্ধতি জানতে হবে। একটি ফসলের মধ্যে আরেকটি ফসল তৈরি করে নিতে হবে, তবে আপনি কৃষিকাজে লাভ করতে পারবেন। দেখুন, আমি এই বেগুনের জমিতে লাল শাক করেছি। এর আগে এই জমিতে ফুলকপি ছিল, ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো ওই ফুলকপির ভিতরে আমি বেগুন চারা লাগিয়ে দিয়েছিলাম এবং ফুলকপি যখন কাটা শেষ হয়ে গেল বেগুনের গাছ তখন কুবিয়ে জমি কুবিয়ে দিয়ে সুন্দর করে বেড ধরে দিয়েছি। দেখুন, বেগুনের গাছও বড় হয়ে গেছে এবং সেই বেড ধরে দেওয়ার সময় আমি লাল শাকের বিচি বুনে দিয়েছিলাম। দেখেন, লাল শাকও কত সুন্দরভাবে বেড়ে গেছে। আর কয়েকদিন পর এটা আমার বিক্রি করা হবে। তো দেখুন, আমি প্রথমে একবার জমি চাষ দিয়ে নিয়ে সেই চাষে আমি ফুলকপি করলাম এবং ওই ফুলকপির ভেতরে বেগুন চারা লাগিয়ে দিয়েছিলাম। তার মধ্যে খুব সুন্দর বেগুনের গাছ হয়েছিল। তারপরে কুপিয়ে দিয়ে বেড তৈরি করার সময় আমি আবার লাল শাকের বিচি বুনে দিয়েছি। তো এক চাষে আমার তিনটা ফসল হয়ে যাচ্ছে। তো এই বেগুন শেষ হওয়ার আগে এর ভিতর আমি আরেকটি ফসল তৈরি করে ফেলে দেব। তো এইভাবে যদি আপনারা ফসল তৈরি করেন, অবশ্যই আপনি ফসল চাষে লাভ করতে পারবেন, খরচ কম হবে, অল্প সময়ের মধ্যে আপনারা অধিক ফসল চাষ করতে পারবেন। আর যদি একটি ফসল শেষ করে আবার জমি চাষ দিয়ে আরেকটি ফসল করার আশায় থাকেন, তাহলে আপনি এই কৃষিকাজে সবজি চাষে বেশি লাভ করতে পারবেন না। কারণ একবার ফসল করে ফসল শেষ করে আবার চাষ দিয়ে আরেকটি ফসল তৈরি করতে অনেক সময় লেগে যায়, অনেক খরচ হয়ে যায়। আর একটি ফসলের মধ্যে আরেকটি ফসল তৈরি করবেন অল্প সময়ের মধ্যে, ওই ফসল শেষ হওয়ার পর আরেকটি ফসল সাথে সাথে তৈরি হয়ে যাবে। এভাবে আমি প্রায় প্রত্যেকটা ফসল করি। আমি আরেকটি জমিতে ফুলকপি শেষ কাটার সময় আমি টমেটোর চারা লাগিয়ে দিয়েছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ আমার গাছে ফুল চলে এসেছে, টমেটো ধরতেছে। তো এই অল্প সময়ের মধ্যে আমার ফুলকপিও শেষ, টমেটো আমার গাছ সুন্দরভাবে বেড়ে গেছে, টমেটোর ক্ষেতও তৈরি হয়ে গেছে। আর আমি যদি চাষ দিয়ে করার আশায় থাকতাম, তাহলে এতদিন আমার টমেটোর এত সুন্দর ক্ষেত হতো না।